শত্রু যদি অনেক অত্যাচার করে, খুব কষ্ট দেয় এবং এতটা কষ্ট, এতটা অত্যাচার করে যে আপনি তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছেন, পেরেশান হয়ে গেছেন, আপনি কঠিন টেনশনের মধ্যে, কঠিন অশান্তির মধ্যে আপনি জীবন যাপন করছেন। আপনি কি করবেন? শত্রুর এতটাই বাড়বাড়ন্ত যে একেবারে সীমা লঙ্ঘন করে ফেলেছে। আপনি কি করবেন প্রিয় দর্শক? এই শত্রুকে জব্দ করতে, তাকে থামাতে, তার অন্যায় অত্যাচারকে বন্ধ করতে আপনি কোরআনুল কারীমের শরণাপন্ন হয়ে যান। পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সূরা হুদের এই মূল্যবান আয়াত আপনি তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, ২১ বার তেলাওয়াত করে আপনি দাম করুন। প্রিয় দর্শক, আমলটি আপনি কিভাবে করবেন বিস্তারিত আজকের ভিডিওতে আমি শেয়ার করে দেব। প্রিয় দর্শক, আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শত্রুকে এমন জব্দ করে দেবেন, আল্লাহ পাক এমন ভাবে দুর্বল করে দেবেন যে সে কোশ্চিন কালেও আপনার ওপরে অত্যাচার করা তো দূরের কথা, এই চিন্তা, এই ভাবনা, এই নাপাক চিন্তা সে মাথায় নিয়ে আসতে পারবে না। অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটা করবেন যে আপনার অনুগত করে দেবে, আপনার বাধ্য করে দেবেন এবং সে আপনার কাছে এসে ক্ষমা চেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এই পবিত্র কালাম এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, ইনশাআল্লাহ আপনার যে কোনো শত্রুকে আপনি জব্দ করতে পারবেন সহজেই। আপনার যে কোনো দুশ্মনের চক্রান্তকে, ষড়যন্ত্রকে সহজেই আপনি নসাত করে দিতে পারবেন, আপনি নিজের বাধ্য করে নিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার ঘরে যে জিন শয়তান আছে এবং এই জিন শয়তানের অত্যাচারে, এই জিন শয়তানের জাদু থেকে, এই জিন শয়তানের বান মারা হতে, অনিষ্টতা হতে আপনি নিজেকে হেফাজত করতে পারবেন। আপনি যখন এই আমলটি করবেন, সেই জিন শয়তান আপনার ঘরে থাকতে পারবে না, সে ছিটকে বেরিয়ে যাবে। কেননা জিন শয়তানও আপনার জিন্দেগিতে অশান্তি লাগায়, আপনার জিন্দেগিতে অশান্তির আগুনকে জ্বালিয়ে দেয়। ঝগড়া, কলহ, বিবাদ এই সমস্ত বিষয়ে সে সব সময় লাগাতেই থাকে। ধোঁকা, প্রতারণা এবং নানান দিক হতে সে আপনাকে অশান্তির মধ্যে ফেলতে পারে। সে সেহের জানে, অর্থাৎ সে জাদু করতে পারে। এভাবে করে সে নানান রকমের প্রতারণার মাধ্যমে আপনার ঘরটাকে, আপনার সংসারটাকে একেবারে অশান্তির সংসার, অশান্তির ঘর সে করতে পারে। এই জন্য একেও আপনার ঘর হতে বিতাড়িত করতে হবে, তাড়াতে হবে। না হলে এই শয়তান জিন শয়তান আপনার জিনা, আপনার সুখে শান্তিতে থাকা হারাম করে দেবে। প্রিয় দর্শক, মানুষ যেমন মানুষের শত্রু হয়, অনুরূপভাবে জিন শয়তানও মানুষের শত্রু। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান হতে আর মানুষ শয়তান হতে আল্লাহ আমি তোমার কাছে পানাহ চাইছি। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যেই জানিয়েছেন। এই জন্য ওলামায়ে কেরাম লিখেছেন, মানুষের শত্রু এক মানুষ আর মানুষের শত্রু এক হচ্ছে জিন শয়তান। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান সব সময় চায় ঘরে অশান্তি লাগানো। শয়তান সব সময় চায় ঘরে যেন অশান্তির আগুন দাও দাও করে জ্বলে। এটা শয়তান সব সময় চায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শয়তান সমুদ্রের ওপরে সে নিজের দরবার বসায়। ধরে নেন আটলান্টিক মহাসাগরের ওপর সে তার দরবার বসালো। বিশ্বনবী বললেন, সেই দরবারে তার চেলা চামটারা থাকে, দাঁয়ে বাঁয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে এবং প্রত্যেকেই শয়তান ইবলিসের কাছে সে তার কর্মকাণ্ডের কথা বলে যে আজকে আমি এই ধোকা দিয়েছি, আজকে আমি মানুষকে এই প্রতারণা দিয়েছি। ইবলিস শয়তান সিংহাসনের ওপরে বসে সব কিছু শোনে আর তার সাবাস দিতে থাকে। এভাবে করে যখন এই চেলা চামটাদের মধ্যে কোনো চেলা বলে যে জাহাপনা, আজকে আমি একজনের বাড়িতে অশান্তি লাগিয়ে দিয়েছি, এত অশান্তি লাগিয়ে দিয়েছি যে তাদের মধ্যে মারামারি পর্যন্ত শুরু হয়ে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে কঠিন অশান্তি শুরু হয়ে গেছে, অবশেষে তাদের মাঝে বিচ্ছেদ ঘটে গেছে। এই কাজটা আমি ধোকা দিয়ে, প্রতারণা দিয়ে আমি করিয়েছি। তখন ইবলিশ শয়তান সিংহাসন থেকে বসা থেকে ওঠে এবং তার কাছে যায় এবং তাকে আলিঙ্গন করে, তাকে নিয়ে নাচতে থাকে এবং এইভাবে করে তাকে সাবাস দিতে থাকে। কেননা শয়তান ইবলিশ জানে ঘরে অশান্তি লাগাতে পারলে আমার স্বার্থ সিদ্ধ হবে। যে ব্যক্তি অশান্তির মধ্যে থাকে সে আল্লাহ হতে দূরে সরে চলে যায়, সে গোমরা হয়ে যায়, আল্লাহ পাকের ইবাদত সে আর করে না। ফলে সহজেই আমি যা বলবো সে তাই করবে, খুব সহজেই আমার সে গোলাম হয়ে যায় এবং ইচ্ছে মতন সে যা ইচ্ছা তাই করতে থাকে। এইভাবে করে সে গুনাহের সমুদ্রে হাবুডুবু খেতে থাকে।
আর তার মৃত্যু এসে যায়, সোজা জাহান্নামী হয়ে যাবে। শয়তান ভালোভাবেই জানে। এই জন্য ঘরে অশান্তি লাগানো এটি হচ্ছে তার প্রথম টার্গেট এবং প্রধান টার্গেট। প্রিয় দর্শক, ঘরের অশান্তি হতে আমাদেরকে মুক্তি পেতে হবে, ঘরের কলহ বিবাদকে দূর করতে হবে, ঘরের বিপদ মুসিবতকে দূর করতে হবে। ইনশাআল্লাহ এটা আল্লাহ পাকই করবেন। কেননা এই আয়াতে কারিমা যখন আপনি তেলাওয়াত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত খুশি হয়ে আপনার উদ্দেশ্য পূরণ করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রুর অত্যাচার হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিপূর্ণ হেফাজত করে দেবেন। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুখে শান্তিতে দুনিয়ার বুকে রাখবেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইবাদত করার, তিনার হুকুম পালনের তৌফিক দেবেন। শয়তানের ওয়াসওয়াসা প্রতারণা হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অজানা জায়গা হতে রিজিকের ব্যবস্থা করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দেবেন, এত দেবেন, আপনার কল্পনার বাইরে। আপনি অভাব মুক্ত হয়ে যাবেন। আপনার জিন্দেগিতে কোনো জিনিসের অভাব অনটন থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অভাব মুক্ত করে দেবেন। প্রিয় দর্শক, আপনি আপনার জিন্দেগিতে উন্নতি করতে পারছেন না, জিন্দেগিকে সুন্দর করে সাজাতে পারছেন না, উন্নতি নেই তো কি করে আপনি সাজাবেন? ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের সাথে সাথে আল্লাহ পাক আপনাকে অন্যদিকেও অনেক অনেক উন্নতি দান করবেন। এভাবে করে আপনি আপনার জীবনটাকে সুন্দর করে করতে পারবেন। প্রিয় দর্শক, মনের আশা পূরণ হবে, হাজত প্রয়োজন পূরণ করে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এইভাবে করে আপনাকে সারা জীবন সুখে শান্তিতে রাখবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আয়াতটি কি এবং আমরা কিভাবে আমল করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন। অজু অবস্থায় আপনি আমলটি করবেন, অজু ছাড়া আমল একদম করবেন না। প্রিয় দর্শক, অজুটা আপনি উত্তম রূপে অজু করবেন, অজুর মধ্যে যেন কোনো রকম ভুল ত্রুটি না হয়। পাক ও পবিত্র পানি দ্বারা উত্তম রূপে অজু হয়ে গেলে আপনি এবার কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমায়ে শাহাদত আপনি পাঠ করবেন একবার।
প্রিয় দর্শক, এরপর আপনি একটি পাক ও পবিত্র জায়গায় বসবেন। বসার পর আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন। নিজের গুনাহের ওপর লজ্জিত অনুতপ্ত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারের আমল আল্লাহ পাকের খুবই পছন্দনীয় আমল। আল্লাহ পাক এতটাই ভালোবাসেন ইস্তেগফারকারীকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন কোনো বান্দা আমার কাছে ইস্তেগফার পড়ে তখন আমি কারো পরোয়া না করে তার জীবনের সমস্ত গুনাহ রাশিকে, অপরাধকে আমি মাফ করে দেই। বলুন সুবহানাল্লাহ। শুধু মাফ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার ওপরে যদি কোনো বিপদ আসার থাকতো তো আল্লাহ পাক বলছেন সেই বিপদকে আমি হটিয়ে দেই, সেই মুসিবতকে, সেই বালাকে আমি ধ্বংস করে দেই, আমি হটিয়ে দেই। ফলে আমার বান্দাকে আমি আমার হিফাজতের মধ্যে নিয়ে নেই। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বললেন, কিয়ামতের দিনে আমি বান্দার আমল নামা দেখে খুশি হব যে আমল নামায় বেশি ইস্তেগফার পাবো। যার আমল নামাতে যত বেশি ইস্তেগফার থাকবে তার আমল নামা দেখে আমি তত খুশি হব এবং বান্দার জন্য আমি ভালো ফয়সালা নেব। বলুন সুবহানাল্লাহ। ইস্তেগফারের আমল এতটাই মাহবুব আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। শুধু তাই নয়, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইস্তেগফারকারীকে আমি ধন সম্পদ দিয়ে আমি সাহায্য করি, ইস্তেগফারকারীকে আমি নেক সন্তান দিয়ে আমি তাকে সাহায্য করি, তাকে সুখ শান্তি দিয়ে আমি ভরিয়ে দেই। সে কোনো কাজে অসফল হয় না, অকৃত কার্য হয় না, তার প্রত্যেকটা দোয়াকেও আমি কবুল করে নেই। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাকের খুবই মাহবুব আমল ইস্তেগফার। তো ইস্তেগফারটা আমরা অবশ্যই আন্তরিকতার সহিত পাঠ করে নেব মাত্র তিনবার। প্রিয় দর্শক, যে ইস্তেগফারটি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্যার মহাব্বত ভালোবাসার সঙ্গে আপনি দরুদ শরীফটি পাঠ করবেন মাত্র 3 বার। এরপর আপনি 21 বার এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করবেন। আয়াতটি 21 বার তেলাওয়াত হয়ে গেলে আপনি দাম করবেন। কোথায় দাম করবেন? প্রিয় দর্শক, আপনার যে শত্রু, সেই শত্রুর যে নাম, সেই নামটি আপনি একটি কাগজে লিখবেন, একটি সাদা পেপারে, সাদা কাগজে আপনি লিখবেন। আপনি 21 বার এই কোরআনের এই আয়াতটি, সূরা হুদের এই আয়াতটি তেলাওয়াত করে সেই নামে আপনি ফুঁ দিয়ে দেবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জব্দ করবেন যে আপনাকে আর কখনো ক্ষতি করতে পারবে না, আপনাকে অসুবিধার মধ্যে ফেলতে পারবে না, আপনার উপরে অত্যাচার করতে পারবে না, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাধ্য করে দেবেন, আপনার অনুগত করে দেবেন। ফলে তার পক্ষ হতে কোনো কিছুর অর্থাৎ অন্যায়, অত্যাচার, ক্ষতির আশঙ্কা আপনার আর থাকবে না ইনশাআল্লাহ। এই রকম নিরাপত্তা, এই রকম হেফাজত আল্লাহ পাক আপনাকে করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, চলুন সেই মূল্যবান আয়াতটি এবার আমরা জেনে নেই। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযুম বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিম মুস্তাকিম। প্রিয় দর্শক, উচ্চারণটা আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও পাঠ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ আপনি একবারই পড়বেন, আর পড়তে হবে না। বাকি আপনি শুধু আয়াত তেলাওয়াত করে যাবেন। 21 বার হয়ে গেলে আপনি নামের ওপরে একবার দম করে দেবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনি ফলাফল পাবেন, আপনার উদ্দেশ্য পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক করে দেবেন নিজের ফজল এবং কারামে ইনশাআল্লাহ। এভাবে করে এই আমলের ওসিলাতে আপনি এবার শত্রুর অত্যাচার মুক্ত হবেন এবং তার ক্ষতিমুক্ত হবেন, সুখে শান্তিতে আপনি বসবাস করতে পারবেন, ঘরের অশান্তি, কলহ বিবাদ দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে সুখে শান্তিতে দুনিয়ার বুকে আপনাকে বসবাস করার তৌফিক দান করে দেবেন ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন হেফাজত করেন দুনিয়ার অনিষ্টতা, দুনিয়ার অমঙ্গল অকল্যাণ হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ পাক যেন আমাদের হেফাজত করেন। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন, এভাবে করে হার হাজতকে তিনি যেন পূরণ করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।